Malda র কালিয়াচক থানা এলাকায় বিপুল পরিমাণে নিষিদ্ধ মাদক উদ্ধার। পৃথক পৃথক দুই অভিযানে প্রায় আড়াই কোটি টাকার মাদক সহ ধৃত তিন পাচারকারী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত তিন পাচারকারীর নাম যথাক্রমে সামেদ শেখ, সামিমা আক্তার এবং অপরজনের নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনজনেরই বাড়ি Malda র কালিয়াচক থানা এলাকায়। এদের মধ্যে সামেদ শেখ এবং শামিমা আক্তারকে কালিয়াচক থানার পুলিশ জালালপুরের নতিবপুর এলাকায় বারো নম্বর জাতীয় সড়ক থেকে পাকড়াও করে। তল্লাশিতে ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় এক কেজি পাঁচশো উনচল্লিশ গ্রাম ব্রাউন সুগার এবং রফিকুল ইসলামকে গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ পাকড়াও করে সুজাপুর এলাকা থেকে। তার হেফাজত থেকে উদ্ধার হয় পাঁচশো কুড়ি গ্রাম ব্রাউন সুগার। সব মিলিয়ে পৃথক পৃথক দুই অভিযানে প্রায় আড়াই কোটি টাকার মাদক উদ্ধার হয়। ধৃতরা বিপুল পরিমাণে মাদক কোথায় পেল, কোথায় পাচার করতে যাচ্ছিল, এই পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে সোমবার ধৃতদের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে পেশ করা হয় মালদা জেলা আদালতে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আমি না হলে চলে যাবো, এই করে থাকবো নাকি? কেমন করে কাজ করছেন কে ছবে চার পাঁচ।